এ কেমন ভ্রান্তি আমার এলে মনে হয় দূরে সরে আছো বহু দূরে দূরত্বের পরিধি ক্রমশ বেড়ে যাচ্ছে আকাশ এলে মনে হয় রকম জল হাওয়া প্রকৃতি অন্য ভূগোল বিষুবরে রেখারা সব অন্য অর্থবহ তুমি এলে মনে হয় আকাশে জলের ঘাণ হাত রাখলেই মনে হয় স্পর্শহীন করতল রেখেছো চুলে স্নেহ পলাতক দারুণ রুক্ষ আঙুল তাকালে মনে হয় বিপরীত চোখে চেয়ে আছো সমর্পণ ফিরে যাচ্ছে নগ্ন পায়ে একাকে বিষাদ ক্লান্ত করুন ছায়ার মতো ছায়া থেকে প্রতিচ্ছায় এলে মনে হয় তুমি কোনো দিন আসতে পারো নি কুশল শুধলে মনে হয় তুমি আসোনি পাশে বসলেই মনে হয় তুমি আসোনি কড়াঘাত শুনে মনে হয় তুমি এসেছো দুয়ার খুললেই মনে হয় তুমি আসোনি আসবে বললে মনে হয় অগ্রিম বিপদ বার্তা আবহাওয়া সংকেত আট নয় নিম্নচাপ উত্তর পশ্চিম এলে মনে হয় তুমি কোনো দিন আসতে পারো চলে গেলে মনে হয় তুমি এসেছিলে চলে গেলে মনে হয় তুমি সমস্ত ভুবনে আছো